আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। এই পর্বে আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু দেখাবো, বড় বড় গরু, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, মোটামুটি আমদানি হয়েছে, হাটের শুরু, গরু বেচা বিক্রি চলতেছে। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা, তবে যারা একটু বাইরে থেকে এসে বেশি গরু নিবে তাদের জন্য কম বেশি করা যাবে, কথা বললে যোগাযোগ করে। দেখতে পাচ্ছেন এদিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, মোটা তাজাকরণ উপযোগী। ভাই এটা কয় দাঁত?
এটা সমান বয়স,
সমান বয়স, শুনলেন, সমান বয়স। জার্সি নাকি?
হুম,
জার্সি জাত দর্শক দেখতে পাচ্ছেন। কয়টা নাচছেন ভাই?
তিনটা।
তিনটা। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না, বেচা কিনা কম।
কারণ কি?
এই এক এক সময় এক একটা চাপ হয়, কম হয় বেশি।
একটা চাপ হয় তাই তো? তো এটা আপনি দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাহাত্তর হাজার টাকা,
শুনলেন দর্শক, ভাই বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণ উপযোগী গরু। বেচা বিক্রি একটা ধারণা দেন তো ভাই।
ষাট হাজার,
ষাট হাজার। দাম উঠেছে কত?
অষ্টান্ন,
অষ্টান্ন। বেচা বিক্রি
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক শুনলেন, ষাট বাষট্টি হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির বড় বড় গরু, শুকনো গাভী গরু, হাড্ডি গরু বেচা বিক্রি চলতেছে। ভাই এটা কয় দাঁত? ভাই এটা কয় দাঁত?
ছয় দাম,
ছয় দাঁত। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে পঁয়ষট্টি,
চাওয়া। শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী গরু। দাম উঠেছে কত?
দাম পাঁচচল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এরম করে,
পঁয়তাল্লিশ পঞ্চাশ উঠেছে। বেচা বিক্রির নিয়ত আপনার কত?
পঞ্চান্ন হলে বেশি।
পঞ্চান্ন। পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম উঠেছে, পঞ্চান্ন হলে বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী গরু বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। এদিকে একটা দেখতে পাচ্ছেন। ভাই এটা কয় দাঁত ভাই? সমান বয়স। শুনলেন, সমান বয়সের গরু, মোটা তাজাকরণ উপযোগী বড় গরু। ভাই চাচ্ছেন কত?
সাতাশ,
এটা চাওয়া। দাম উঠেছে কত ভাই?
ও অষ্টাত্তর,
অষ্টাত্তর। আপনি কয়টা নেচ্ছেন?
আনছি ছয়টা।
ছয়টা। শুনলেন দর্শক, ভাই ছয়টা গরু নেচ্ছে, অষ্টাত্তর পর্যন্ত দাম উঠেছে। বেচা বিক্রির দামটা একটু জানানোর চেষ্টা করবো। বেচা বিক্রি একটা ধারণা দেন তো। আশি বিরাশি, তাই তো? এটা তো ডবল বডির গরু। দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির গরু।
দশ দর্শক এইদিকে দেখতে পাচ্ছেন একটু বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরু হাট থেকে। ভাই এটা কয় দাঁত?
সমান বয়স কয়?
সমান বয়স শুনলেন, সমান বয়স কানিছাও। চাচ্ছেন কত?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা। অনেক বেশি দাম দর্শক, তবে এত দাম হয়তো হবে না। বেচা বিক্রির দামটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। হাড্ডিসার গরুর হাট থেকে বেচা বিক্রির দামটা একটু জানানোর চেষ্টা করব। ভাই বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
ওই সত্তর একটু ভেঙে বেচা কেনা হবে।
সত্তর। দাম উঠেছে কত?
আসলাম তো বলি।
মাত্র আসলেন তাই তো? বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ডবল বডির গরুগুলো বিক্রয়যোগ্য, শুকনো গাভী হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী।